সিলেট টেস্টে সফরকারী আয়ারল্যান্ডকে ইনিংস ও সাতচল্লিশ রানে হারাল বাংলাদেশ। চতুর্থ দিনে ইনিংস ব্যবধানে হার এড়ানোর জোর চেষ্টা করলেও শেষ পর্যন্ত আর সফল হতে পারেনি আইরিশরা। বাংলাদেশ দলের স্পিনাররা তাদের সে পথের কাঁটা হয়ে দাঁড়ায়। দুই বাঁহাতি স্পিনার মিলে নিয়েছেন সাত উইকেট। হাসান মুরাদ নিয়েছেন চারটি, তাইজুল তিনটি। এর মাধ্যমে সিরিজে এক শূন্য ব্যবধানে এগিয়ে গেল স্বাগতিকরা। বাংলাদেশের এই জয়ের ভিত তৈরি হয়েছিল তৃতীয় দিন। বাংলাদেশ তিনশো এক রানের লিড নেওয়ার পর ব্যাটিংয়ে আসে আয়ারল্যান্ড। তবে দিনের খেলা শেষ হওয়ার আগে পঁচাশি রান তুলতেই পাঁচ উইকেট চলে যায় তাদের। তবে পরের পাঁচ উইকেটে বেশ লড়াই দেখাতে পারলেও শেষ পর্যন্ত হার মানতেই হয়। চতুর্থ দিন সকালে শুরুতেই ম্যাথু হামপ্রেসকে শর্ট ব্যাকওয়ার্ড স্কোয়ারে সাদমানের কাছে ক্যাচ বানান তাইজুল। আয়ারল্যান্ডের আটে নামা ব্যাটার জর্ডান নেইল আটত্রিশ রানের ইনিংস খেলেছেন।
লাঞ্চের পর বোলিংয়ে আসেন নাহিদ রানা। তার দুর্দান্ত বাউন্সারে দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ানো ম্যাকব্রাইন বিভ্রান্ত হন। শর্ট মিড উইকেটে হাসান মুরাদের ক্যাচে পরিণত হন তিনি। এর আগে প্রথম ইনিংসে আয়ারল্যান্ড দুশো ছিয়াশি রানে গুটিয়ে যায়। এরপর নিজেদের ইনিংসে রানের পাহাড় গড়ে বাংলাদেশ। মাহমুদুল হাসান জয়ের একশো একাত্তর, অধিনায়ক Nazmul hossain shanto র একশো মাধ্যমে পাঁচশো সাতাশি রানের বড় পুঁজি পায় স্বাগতিকরা।